Rolls Royce, যে নামটা লাক্সারি দুনিয়ায় একেবারে রাজকীয়র প্রতীক। কিন্তু আজকে আমরা কথা বলবো এক অসাধারণ গাড়ি নিয়ে, যেটা সাধারণত ফ্যান্টম নয়, বরং ফ্যান্টমের কাস্টমাইজ 6x6 version. এক বিশাল দানবীয় চেহারা, 6 চাকা, অফরোড পাওয়ার আর ভেতরে একেবারে 5 স্টার লাক্সারি। হ্যাঁ, আমি বলছি Rolls Royce 6x6 ফ্যান্টমের কথাই। Rolls Royce Phantom প্রথম বাজারে আসে 1925 সালে। তারপর থেকেই ফ্যান্টম সিরিজকে বলা হয় the king of luxury cars. প্রতিটি ফ্যান্টম তৈরি হয় হ্যান্ড ক্রাফটেড উপায়ে, যেখানে কারিগররা মাসের পর মাস সময় নেন নিখুঁত গাড়ি বানানোর জন্য। এখনকার ফ্যান্টম হলো অষ্টম জেনারেশন ফ্যান্টম, যেটার দাম শুরু হয় প্রায় 45 কোটি টাকার মতো। কিন্তু কল্পনা করো, সেই ফ্যান্টমকে যদি 6 চাকার এক দানবে রূপান্তর করা হয় তাহলে কেমন দেখাবে? সেই কল্পনা থেকেই তৈরি হয়েছে Rolls Royce 6x6 Phantom. এখন চলে আসি এই গাড়িটার ডিজাইন এবং কাস্টমাইজেশনে। এই গাড়িটা স্টক ফ্যান্টম নয়, বরং কিছু বিশেষ কার টিউনার কোম্পানি ফ্যান্টমকে কাস্টমাইজ বিল্ড করে তৈরি করেছে। গাড়ির দৈর্ঘ্য, প্রস্থ সবই বড় করা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হলো 6টা বিশাল চাকা, যেটা একে অফ রোডিং মাস্টারে পরিণত করেছে। গাড়ির বডি ডিজাইন একদিক দিয়ে ফ্যান্টমের ক্লাসিক লুক ধরে রেখেছে, আবার অন্য দিক দিয়ে এটাকে দিয়েছে ফিউচারিস্টিক মিলিটারি স্টাইল। বড় গ্রাউন্ড ক্লিয়ারেন্স, মজবুত চেসিস আর আক্রমণাত্মক ডিজাইন। দেখে মনে হবে এটা শুধু শহরের রাস্তার জন্য নয়, বরং যুদ্ধক্ষেত্রেও নামতে পারে। ফ্যান্টমের বেস মডেলে থাকে 6.7 litre V12 twin turbo engine. এই ইঞ্জিন থেকে বের হয় প্রায় 563 হর্স পাওয়ার। 6x6 ভার্সনটাকেও আরও মডিফাই করা হয়েছে, যাতে বেশি টর্ক আর শক্তি পাওয়া যায়। মানে তুমি এই গাড়ি নিয়ে চাইলে বালুর মরুভূমিতে ঢুকতে পারো, পাহাড়ি রাস্তায় উঠতে পারো, এমনকি কাদা পানিতেও চলতে পারো। তবে মনে রেখো, এটা একটি Luxury Tank, তাই এর গতি অনেক হলেও আসল ফোকাস হলো স্টেবিলিটি আর কমফোর্ট। Rolls Royce মানেই ভিতরে রাজপ্রাসাদের মতো লাক্সারি। এই 6x6 ফ্যান্টমও তার ব্যতিক্রম নয়। বাইরে থেকে দেখলে অ্যাগ্রেসিভ মনে হলেও ভেতরে কিন্তু একেবারেই ব্যতিক্রম। ভেতরে আছে প্রিমিয়াম লেদার সিট, হ্যান্ডক্রাফটেড কাঠের ডিজাইন, সর্বাধুনিক এলইডি লাইট সিস্টেম। এছাড়া আছে touch screen control, personalize air conditioning, এমনকি স্টারলাইট হেডলাইনার, মানে ছাদে ছোট ছোট এলইডি দিয়ে তৈরি করা হয় তারা ভরা আকাশ। যাত্রীরা এখানে বসলে বুঝতেই পারবে না যে তারা কোনো গাড়ির ভেতরে আছে, মনে হবে প্রাইভেট জেটের কেবিনে বসে আছে। এইবার আসি অফ রোডের ক্ষমতা।
ছয়টা বিশাল চাকা আর হেভি ডিউটি সাসপেনশনের কারণে এই গাড়িটা অফ রোডে চালানোর জন্য একেবারে পারফেক্ট। কাদা, মরুভূমি, পাথুরে রাস্তা কোনো কিছুতেই এই ফ্যান্টমকে আটকাতে পারে না। যদিও এটা বানানো হয়েছে ধনী ক্রেতাদের জন্য, যারা শখ করে এটাকে অফ রোডে চালাবে, তবুও এর টেকনিক্যাল ক্যাপাসিটি একেবারে সামরিক গাড়ির মতো। এখন আসি এই গাড়িটার দাম কেমন। রোলস রয়েস ফ্যান্টমের দাম যেখানে শুরু হয় কোটি কোটি টাকা থেকে, সেখানে এই 6x6 ফ্যান্টমের দাম কল্পনাও করা কঠিন, কারণ এটা খুব লিমিটেড এডিশন। প্রায় হাতে গোনা কয়েক কাস্টমাইজ ইউনিট তৈরি করা হয়েছে। শুধুমাত্র সুপার রিচ বিলিয়নিয়ার বা মধ্যপ্রাচ্যের রাজপরিবারের মানুষরাই এই গাড়ি কেনার সুযোগ পান। এখন প্রশ্ন আসতে পারে, কেন এটা বিশেষ? এই গাড়িটাকে বিশেষ করা হয়েছে এর কম্বিনেশন। একদিকে রোলস রয়েসের ক্লাসিক লাক্সারি, অন্যদিকে অফরোডিং মনস্টার পাওয়ার। এমন ফিউশন গাড়ি পৃথিবীতে আর নেই বললেই চলে। তাহলে Rolls Royce 6x6 Phantom এটা শুধু গাড়ি নয়, এটা হলো পাওয়ার আর লাক্সারির এক জীবন্ত প্রতীক, যেটা খুব কম মানুষই বাস্তবে দেখতে পায় বা চালাতে পারে। কিন্তু গাড়ি প্রেমীদের কাছে এটা সবসময় থেকে যাবে স্বপ্নের নাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট যে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।